হ্যাঁ, কিন্তু বাড়িটা দেখি, দেখতে ভালো লাগে পুরাটা। চলেন যাই, আপনাদেরকে নিয়ে যাই এই বাড়িতে।
আমার এটা মানে আমার ছোট দাদা শ্বশুরের
বাড়িটা তো সুন্দর। কই চুলা?
ওই যে চুলা নিয়ে আসি করছে।
আসলে বাড়িটা অনেক সুন্দর। এই বাইরে রান্না করেন না?
ওই পাতা টাতা হলেই রান্না
এই না, তারপর এমনি বাইরে রান্না করতে হয়।
সিমেন্টের না? ও তাহলে আমাদের অঞ্চলে চুলা ব্যস্ত তো।
ছেলে না,
উনিও কিনে নিয়ে আসছে, কিনে নিয়ে এসে লাগায়।
আমাদের ওদিকে
মেয়ে তিনটারে বিয়ে হয়েছে।
সুন্দর বাড়িটা, ভালো লাগছে।
মেয়েটা বিয়ে হয়নি বাবা।
টিনের বাড়ি হলেও আমার সব বাড়ি ঘর ভালো লাগে দেখতে।
মেয়েটা মেয়েটা আছে, মেয়েটা মেয়েটা বিয়ে হয় নাই।
ছেলে নাই,
চলে যে আছে ব্যাংকে টাকা আছে, ওই টাকা ইন্টারেস্ট আছে।
চাকরি টাকরি তো
আর এই যে বড় মেয়ে এখানে থাকে, মেয়ে
না ওইগুলো না। টাকা মালের ব্যবসা করছি।
ভালো বাচ্চা শুনতে পারিস তা দিয়ে?
ছবি তোলাম সবার।
মা, তাই তো? দাদি, দাদি, সাকিবের দাদি, সাকিবের বাবা দাদি, এই দাদি শাশুড়ি আর আমার শাশুড়ি আপন।
এই জায়গাটা দেখছো?
দুই ভাই বিয়ে।
অনেকখানি জায়গা দেখো। হ্যাঁ, সবার বিকালে সন্ধ্যার পরে কারেন্ট টারেন্ট চলে গেলে না, তুমি চিন্তা করো ভাবি, আমরা যখন ছোট ছিলাম, আমাদের ছোটবেলা আমরা কারেন্ট চলে গেলে কি খুশি হতাম না?
আমাদের বাড়ির সামনে তো। হ্যাঁ, আরো যে একদম আমার দাদির বাড়িতে দেখবেন মায়ের যে এরকম একটা জায়গা আছে।
আবার ভিতরে যাবো আপা?
না না, ভিতরে যাওয়া লাগবো না, বাইরে কষ্ট দেওয়ার দরকার আছে।
বাইরে থাকি, আচ্ছা, আমরা যাই।
আজকে আসেন
না, চলো ইয়ারে দেখে, ইয়ারে দেখতে যাবো। বাপের মতোই হয়েছে, চোখ দুটো হচ্ছে ওর ইয়ের মতো। রিয়াও খুব সুন্দর, রিয়া দেখতে খুব সুন্দর।
ওর সাথে আমি একটু মজা নিলাম, বুঝলে? বলে আন্টি আচ্ছা, বেরিয়ে গাছ লাগানো নাকি? কচুর গাছ নাকি? এই বুড়া কতক্ষণ করে রাখবে?
কে জানে? আমার বুড়ারে কুলে নিয়ে তো দিছে। আপনি দেখবি না তুমি কি অবস্থা, তার পিছ পিছ বুড়ারে কুলে নিয়ে দিছে তো। আমি এত চাইলাম।
পানি শুকালে আমরা সব মাছ ধরতে নামি জানেন, কাদার ভিতরে।
ভালো লাগে কিন্তু।
আসলে মারা খুব ধরে, জিএল মাছ আর টাকি মাছ থাকে।
এই যে এখান থেকে ছবি আছে অনেক আগে, এই জন্য ছবি আছে অনেক আগে, মাটি মানে এই মাছ ধরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাছ ধরা
ধরে যাইতেছে একদম ট্যাগ। এটা লামি গাছ, না এটা লামি, এটা আমি বিয়ে।
আমাকে বলে আপনার বিয়ে বুঝেছেন, বলে কি তোরা লজ্জাও না, এত বলি লজ্জাও না, লজ্জা নেই আমাদের।
লজ্জাপতি গাছ নয়, লজ্জা থাকবো কেমন? এটা বেহায়া গাছ।
আমি কোথায় নিয়ে যাই, ভালোই পারে কোলে রাখতে।
কাল ভাই মাইক আমি তো বলি বলি হওয়াইছে একটা বড় হয়ে আমার নেই আমার খাই।
ইয়ে যাবেন না নাকি? ওই বাড়িতে ঢুকবেন আবার। এ ওই বাড়িতে থাকেন, ওই বাড়িতে ঢুকবেন আবার।
হ্যাঁ না এদিক যাচ্ছে
তো যে বাড়িতে যান
ওই
বয়স মারা
না, আসি তো
বাড়িতে একজনের রেখে আসছেন তো, ধরে নিয়ে আসেন। প্রথম দেখা হলো।
এই যে রিয়ারে প্রথম দেখলাম। কিউট না?
হ্যাঁ আমি আইসে তোমার কথা জিজ্ঞাসা করতেছিলাম।
ও যাই জিজ্ঞাসা করছে মেয়েটা খুব।
যে মেয়েটা কই? চলো।
না আমি মানে কিছুক্ষণ আগে আসছি ওই বাসা থেকে।
আইসো।
সুন্দর হয়েছে?
হ্যাঁ সুন্দর লাগছে।
হ্যাঁ
হ্যাঁ ভালো লাগছে।
নিচেটা বানাবি
না এগুলো পাঞ্জাবি দিছে না আমাকে,
না না সত্যি ভালো হয়েছে।
হ্যাঁ
দিছে তো আমি কালো সাদা দিছে তো।
হ্যাঁ সেম একটা দিছে।
হ্যাঁ এইটা দিছে তো একটা।
তাহলে ওই জামাটা যদি চেঞ্জ করতে পারলে ভালো।
আমার মেয়ে
কালারটা ভালো না? এটা দাদি শাশুড়ি ভালো হয়েছে।
এইটি আমার আপন দাদি শাশুড়ি।
এর শাশুড়ি,
আর ওই যে
ছোট বিয়াইনের শাশুড়ি। আর রিয়ার মারো,
এই রিয়ার মারে শাশুড়ি, এরও
কোন গেল?
রিয়ার দাদি এটা।
দুই ছেলে ওরও দুই ছেলে।
এটা রিয়ার দাদি।
হ্যাঁ
এবার এটা চেহারা মাপ, এবার দেখ রিয়ার,
তোমার আম্মা বড়।
হ্যাঁ দাদি দাদি কত সুন্দর, নাতি তো সুন্দর হবে।
এবার চেহারাটা ভালো।
কত বয়স হয়ে গেছে,
সুন্দর না এখনো বয়স্ক হিসেবে?
তোর দাদির মতো লাগে তাই না?
ঠিক আছে। আগে কোনো কিছু মাখতো না, তাও কতটা সুন্দর।
চাষির মা সুন্দর ছিল, চাষির মা আপনার মতোই
দাদি মারা যাওয়ার আগে অনেক সুন্দর।
এরকম না আপনার শাশুড়ি
হ্যাঁ এই যে এই জায়গাটা, দাদির জায়গাটা। হ্যাঁ
আমি দেখছি, আমি প্রথম দিন দেখে কইছি যে আমার দাদি শাশুড়ির ফেস।
আর ফর্সাও ছিলে, তবে শুকাই গেছিলি আমার শাশুড়ি তো।
তুই আর কত যন্ত্রণা দিবি আমার বিয়ানে?
আমি যেদিন দেখলাম না,
হ্যাঁ ক।
আমি হ্যাঁ যেদিন প্রথম দিন দেখছি সেদিন আমি কইছি যে আপনার আমার দাদি শাশুড়ি একটু লাগে।
রুজাই ভাই কোন গেল?
আমি বাড়ি যাব,
কোন যাবা?
শ্বশুর বাড়ি যাব।
সে কোন জায়গা?
কাছে 2 মিনিট লাগে।
এই ভাবির ছেলে, তাই জিজ্ঞেস করতে আছে ভর্তি করিস টরিস নাকি তাই। আসতে দেখেন
তুমি ভাবি অন্য সাইড সেলাই করো না কেন?
লাগেছে
অন্য সাইড সেলাই করি না, অন্য এটা তো সাইড এমনি ছিল না, লেস।
ও তাহলে ওই সাইড থেকে মনে হচ্ছে।
গেল।
না না
ওই ভার্সিটির এক টিচার কিনেছে।
মানে অনেকগুলো টিচার একসঙ্গে
এই জমিটা তোমরা কিনতে পারলে
এই বেবি পরে
কিনেছে, অনেকগুলো টিচার কিনেছে, মানে ভাগ ভাগ করে।
ওরা অনেক 6-7 জন একসাথে
প্লট করবে আর কি।
হ্যাঁ।
কাছ থেকে দেখি
ওনারা দেখে আপনার ভিডিও আসেন,
ভিডিও দেখি না।
ওনাকে দেখেন না?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওনাকেও দেখি।
ওনাকেও দেখে ওরা।
আমাদের আল্লাহ গো।
সবাই আছে, দেখি।
যাক, যান একদিন দেখেন, যেহেতু একদিন যান, ভালো লাগবে আমাদের বাড়িতে যান ঘুরেন।
ওই তো বল না, ওই চাষির মেয়ে, ওই যদি বড় মেয়ে, বড়টা ছোটটারও কাছে বিয়ে হয়েছে।
আম্মু
ওইটা রেল লাইন না, জায়গা সব ছেলেদের নামে দিয়ে দিলে তো ভালো হতো। এই দেখেন তো ছেলে সব জায়গায় আমার এই জায়গায় ছেলে।
আল্লাহ রে, সেই যে এইভাবে প্রথম আমি যে আইছিলাম বিয়াতে, না না আমি আয়া শুধু ওই বাজারে বাজারে ঘুরি,
আসো নাই? তুমি তো খালি শপিং মলে শপিং মলে ঘুরো।
রেল লাইনে আসা হয় না।
রাত্রি বেলায়
বাজারে বাজারে ঘুরি।
আর একটু গেলেই তো দোকান।
ওই দেখেন ওইটা ওই তো হাঁটছে, মামা প্র্যাকটিস আছে, ওই দেখেন।
হ্যাঁ, আমি পারি টুকটাক।
আমি সব পারি, তাই তো?
হুম,
আমরা সব পারি, আমরা মেয়ে, আমরা সব পারি।
আমিও পারি, কিন্তু আমি এখন হাঁটতে
সব পারি।
রেল লাইনের উপর হাঁটতেছে।
হ্যাঁ, হাঁটাই হাঁটাই। হ্যাঁ,
আমার বিয়ের মিশো বিয়ে। ওই যে বলিনি
খুঁজতেছিলাম আমরা আবার তোমার সেই ছাগলের জন্য আমি সে পাতা আনতে যাই, দুইজনে হাঁপাই দিচ্ছি।
আইসে নিয়ে যায় নাকি? সিরিয়াসলি নিয়ে আন নাকি আপনারা?
যাবো নিয়ে যাবো না, গেলেই যাবে না।
সব নিয়ে যাবেন, ঘুরাইবো, ঘুরবো না রে।
সুন্দর আসতেছে না মাহি?
এই দেখছিস আমি হাঁটতে পারতেছি।
ওই যে ওই তিনতলা।
হ্যাঁ, তুমি পারবা, তুমি পারবা না এমন কোনো কিছু নাই।
আর তুই
আসো না, পড়ো, এইটুকু পর্যন্ত আসতে পারো, এইটুকু পর্যন্ত আসো।
পঞ্চ করে পারলি না। এ পর্যন্ত কোন আনথন
হ্যাঁ, এই পর্যন্ত, এই পর্যন্ত একবার না পরে আসতে হবে। ওখান থেকে এই পর্যন্ত একদম না পরে আসতে হবে।
তাই পারা না পারা।
দেখি, এই যে আমি পা দিয়ে রাখছি, পরা যাবে না কিন্তু, ব্যালেন্স রাখতে হবে।
তাহলে
রেডি?
রেডি? হ্যাঁ
পুরস্কার দেবে আপনাদের।
কি পরিষ্কার।
রেলের তো একটা খোয়াই দেবে না?
একটা কফি কফি দিয়ে দে একটা।
না, রেলের তো একটা খোয়া তুলে হাতে ধরাই দিয়ে।
তবে আচ্ছা আপু, তার ফুপি কিন্তু চ্যালেঞ্জ দিছে, এই চ্যালেঞ্জ পালন না করতে পারলে কিন্তু খবর আছে।
হ্যাঁ, চ্যালেঞ্জ।
যাক, দুই পা বেশি হাঁটি দেখা।
আপনার বিয়াই না গেছিল, আপনার বিয়াই না পারলো না, অর্ধেক রাস্তা শেষ বিয়াই।
ট্রেনটায়
আপনার বিয়াই আসলাম ভাই।
সালমার কথা কই না, সালমা সব পারে কিন্তু পারে না কিছু। সালমা পারতে চায়, চেষ্টা করে, কোলাকুলি করে দিলাম, সব হইব ইনশাআল্লাহ।
আপনার সবাই সব হয়ে যাবেন, বুঝলেন?
ইনশাআল্লাহ। হ্যাঁ,
আপনার সবাই সব হয়ে যাবেন।
হ্যাঁ সব হয়ে যাবে।
ভালোই লাগে।
ওটা কি বলবো ভাবি?
আমি কিন্তু রোজ গেছি না হাইটা।
ভাবি ওকে কি বলবো? ওকে কি বলবো?
এটা মেয়ে, হ্যাঁ
মেয়ে, মেয়ে, হ্যাঁ, ননদ না, তানজিলা মেয়ে তো।
পুরাটা পুরাটা ডাক্তার বলছে।
ওই যা কুকুরের বাচ্চা।
পায়ে লাগবে, পায়ে লাগবে।
স্যান্ডেল পায়ে দিয়ে আসলো না কিছু না।
জুতা কই?
আয় তো দাদা তুই গেছে রেডি।
দাদা তুই
দাঁড়া,
তোর চিল্লানিতে কুকুরের বাচ্চা চলে গেল, ওই ভয়ে চলে যাচ্ছে। দেখ ও কোন মানুষ আসতেছে, চলে গেছে ভয়ে।
আমি এই রেল লাইনে নানু বাড়িতে যাই উঠছিলাম দুই একবার,
দোকানে।
কিন্তু আমাদের তো নাই। কাক বাড়ি?
আপনার বিয়াই না কাকে আসল জায়গা থেকে ঘুরে নিয়ে
কোন রাস্তা?
আম্মু আম্মু
এই সেই ফল।
কোন ফল? দাঁতে ব্যথা করলে বিছায় যাবেন।
দাঁতে ব্যথা
এটা জানেন কি করতে হয়?
নাকের ফুল বানাইয়া আমরা ঢুকাইছিলাম।
দাঁতে
আরে তুমি তো ঢুকাইছিলা। আরে আল্লাহ, আমাকে তো আমি ভিতরে একদম ঢুকাই ফেলছিলাম।
ডাক্তারের কাছে নিয়ে যেতে ওরে আল্লাহ রে। না আমরা নাকের দিতাম।
নাকের ভিতরে, হ্যাঁ দিতে গিয়ে ঢুকাই ফেলছি নাকের মধ্যে।
ও আমরা নাক ফুল বানাইতাম আগে। আমার তানও তো নাকের মধ্যে ঢুকে হালাইছিল।
তান তো ব্যাটারি ঢুকাই ফেলছিল। আল্লাহ
মারা
এত বাচ্চা ঘাটতি পারে, ও আল্লাহ।
ইয়া কইতাছে নিশি কইতাছে তানজিলার বেবি তো সানবু তো ভর্তা বানাই না না
ও বর্তা বানাই ফেলবে তো। আর না পা যাবো না, ভিতরে বাইরে যাই।
হ্যাঁ রোজায় আসছে। আচ্ছা যাও। ঠান্ডা পড়তে মানে সেই রকম ঠান্ডা পড়তে।
ওই দেখি নিয়ে আসি।
ভিউ নিতে পারতি, সেই সুন্দর লাগে।
আমি দেখছি, আমি তানজিলার ভিডিওতে সুন্দর সুন্দর।
মানে খুব সুন্দর। আর কবুতর গুলো সব ছাদে থাকে। যে বিয়াই না বলে কোন সুন্দরবন দেখাইতে নিয়ে যাইব। আমি কইছি আমি যাবো, তুমি যাবা? যাও হইতে হবে।
না আমি হাঁটু আমার পা ব্যথা,
হ্যাঁ মারও বুক ব্যথা করবো না, একটু পর আমার বুক ব্যথা করে।
বুক ব্যথা যন্ত্রণ আসে যাক, হাঁটিয়ে আসে।
ওই দেখেন যাইতাছে, ওই দেখেন সব যাইতাছে, দেখেন দেখেন সব যাইতাছে, ওই সিরিয়াল বাই সিরিয়াল। যাও একটা হোক, বহুত আসছে, আমরা বাসা যাও। এই বইনা সে আছে
ওটা টম, এটা জেরি।
কি
সব জেরি জেরি পাগল।
তাবিয়া হলো কোথাও থাকবে না, কিন্তু আপুর কাছে থাকবে। ওঠো ওঠো ওঠো, আমরা চলে যাব, যাওয়ার টাইম হয়ে গেছে।
এখনো যাবে না।
কি
তোমাকে নিয়ে আসতে দাও বলে। তুমি বলে গাড়িতে বসতে পারো না, কাঁদো।
কি
না গাড়িতে বসি আমি, আব্বু আমি বসি তো হয় নাকি কাউ?
হয় নাকি কও, কষ্ট হয় না?
হয় না কি
তারপরে চাইছিল চিপস খাইতে, আরে আল্লাহ রে চিপস দিল না দেখে কানলো পোলা। যে বড় হইব কবে এটা?
বড় এখন আর দেরি আছে।
সন্তান কখনো মার কাছে বড় হয় কোন তো দেখি।
এটা কি কইলেন, বড় হইব না তাহলে?
না বড় হয় না, আমার আসিফের এখনো
বলছিলাম
ওই যে ব্যাগ ব্যাগ বুক ব্যাগ ই করে রেডি।
এটা ভালো হয়।
আমি ব্যাগ আনিও নি, আমার কোনো ব্যাগের চিন্তাও নাই। চলো
স্যান্ডেল পরো, যাও, স্যান্ডেল পরো, স্যান্ডেল পরো, যাও, স্যান্ডেল পরো।
এখন বের হব, চলে যাব, যাওয়ার টাইম।
ওই ঘরে
যে
আমি আজকে একটু
স্যান্ডেল পরো, তুমি ওই ঘরে।
কে বের হন?
কত ছিলাম না আমরা, যাই না আর পরের বার বসেন।
আরে না,
এবার আইসো, গেল আইসো।
আমার নানি থাকে আমার কাছেই থাকে যান।
হ্যাঁ গোল
কাকির হেভি আনন্দ লাগে। ওরে আল্লাহ, তুমি আসলে মনে হয়
ঈদ পাইছে,
শুধু কাকি মজা লাগে না সবাই
প্রাণ বলটা ফিরা পায়।
ও নানি শাওরি, তুমি যাইও না।
নানি
এই শোনেন, আমি রঙিন রূপবান না সাদা কালো রূপবান, কোনটা বলেন?
সাদা কালো রূপবান ভাই।
সাদা কালো রূপবান না, আমি রঙিন রূপবান।
Miss you.
মানে মিস you two, আমরা সবাই মিস করি।
Miss you, miss you, miss you, miss you Salma.
আপনারা আসার পর আপনি চলে গেলে আসলে ফাঁকা, মানে সকালটা শুরু হলো কত আনন্দ, শেষ হবে দুঃখ।
জুতা পরাইতেছে কে এটা? এটা বাবা রে বাবা, তান নাকি? যাও যাও। ওকে, বের হচ্ছি। আমার
ও দাদি, এদিকে আসো।
নিয়ে চলে যাচ্ছে আমার ননদ। যাও, চলেন। এই ওই যে ওইখানে, ওই যে ওই জায়গায় নিয়ে এসেছি, ওই জায়গায় নিয়ে এসেছি।
তোমার মরিচের মালা দেখছেন আমার মেয়ে?
হ্যাঁ, চল।
তোমার মরিচের মালা কো?
সব রেখে দেন, কয়টা রেখে যাবেন?
যাও, চলো যাই।
এই যে রেখে দেন, দেন আপনি পরাই দিই।
না না, আমার পরা লাগবে না।
সালমা বাবাজি হয়ে গেছে।
বাপ, মরিচের
মালা দিয়ে গেল।
হ্যাঁ, না না, এটা আপনি দিলাম আজকে রাতে, এটা বাদ দেখাইবেন। এখন চলে যাবে সেটাই বলতেছে।
কোনো সমস্যা নাই, আপনি শুধু বলবেন আমি যাবো, ব্যবস্থা আমি করে দেবো ইনশাআল্লাহ।
যাও, সামনে আগাও, যাও। তিশা,
যান, আপনি শুধু টিচার তিশা করেন কেন বুঝলাম না।
তুমি ঠিক থাকছো কিনা আমার দায়িত্ব।
না, যেসম দিয়ে এসম গেল তিশা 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 খালি তিশা তিশা করে। হ্যাঁ, আর সব বাইরে। হ্যাঁ, আসবো।
কবে জানি পকেটে টিস্যু রাখছি।
এই কত লাইট দেন,
অন্ধকার হয়ে গেছে, তাড়াতাড়ি যাও।
সালমা ফা একটা হাসি দেন গা তুই ওই জায়গা যা।
হাসি
দেন না, আলো নাই, দাঁতের আলোতে যদি একটু আলো হইলো।
হাসি দিলে আলো হয় নাকি?
হ্যাঁ, এই আলো লাইটের জ্বলছে। হ্যাঁ, তো একটু হইছে, বড় বিয়ের মতো হয়েছে লাইট আলোটা। কই বিয়াই না হেন, চলে যাচ্ছি, আপনারাও দোয়া রেখেন, আর আপনাদের থেকে বিদায় নিচ্ছি।
এই যে এবার আসি কিন্তু থাকবেন, বসছেন।
বলে নিবেন যে এবার থাকা লাগবে, তাহলে ওরকম প্রস্তুতি নিয়ে আসবো।
আচ্ছা, এবারে যেদিন আসবেন সেদিন কিন্তু সময় করে আসবেন যাতে থাকা যায়।
একদিন আমরা সবাই বসে গল্প করবো।
তাই তো।